Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম গরুর হাটের আরেকটা ব্লগ নিয়ে। আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি সৈয়দপুর কয়লাঘাট গরুর হাটে। আজকে কিন্তু আমরা অনেক মজা করতে যাচ্ছি। আর আজকের ইন্ট্রোটা কিন্তু আমরা ট্রাক থেকে নিতেছি, কারণ আজকে আমরা ট্রাক দিয়ে সৈয়দপুর হাটে যাইতাছি। তো ভাই ব্রাদাররা সবাই একসাথে যাইতাছি। আজকে কিন্তু অনেক মজা হতে যাচ্ছে। আজকের হাটটাও কিন্তু অনেক বড়, আমি শুনছি টিকটকে ঢুকলেই দেখি ওই হাটের ভিডিও। তো তাই বলে আমরা সবাই মিলে আজকে সবাই চলে যাচ্ছি সৈয়দপুর হাটে। আর আজকে আমরা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন কিন্তু, আর বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা। এবার কিন্তু গরু হাটের ব্লগগুলো অনেকগুলো দিতাছি, আর আপনাদের কাছে রেগুলার আমি এখন ইউটিউবে অ্যাক্টিভ আছি, তো সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আপনারা যে ধরনের ব্লগ চান অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আমি ওই ধরনের ব্লগ করব। আর আজকে কিন্তু আমার সাথে হাটে যাচ্ছে হচ্ছে আমি, রাফি, সাজিদ ভাই, জিয়াদ ভাই, আবরার ভাই, নাইম ভাই, আরাফাত ভাই, সবাই মিলে আমরা চলে যাচ্ছি আজকে হচ্ছে সৈয়দপুর হাটে। আজকে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট করবেন আপনারা। যদি এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, আর টিকটক থেকে দেখে থাকলে ভিডিওটা অবশ্যই আপনারা তিনটা করে কপি লিংক করে দিবেন। এখন তৃতীয় শীতলক্ষ্যা সেতুর উপরে চলে আসলাম, আপনারা একটু এই শীতলক্ষ্যা সেতুর ভিউটা দেখতে থাকুন। তো ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট জানাই দিবেন। আর এখন কিন্তু আমরা সবাই চলে আসলাম সৈয়দপুর গরুর হাটে। এই গরুর হাটটা কিন্তু দেখতে অনেক বড়, এই হাটটা কিন্তু হেঁটে শেষ করা যাইতেছে না, এত বড় গরুর হাট। তো এই হাটে কিন্তু অনেক বড় বড় গরু আছে, যদি আপনারা দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই চলে আসুন আপনারা সবাই সৈয়দপুর হাটে। আর এই বছর আপনাদের কুরবানির বাজেট কত অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাই দিবেন। আর আপনাদের জন্য কুরবানির ব্লগ করতেছি, এর জন্য কিন্তু আর সবাই মিলে আমাকে অতি তাড়াতাড়ি ফাইভ কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিন। তো এই হাটেরও কিন্তু আপনারা একটু এনজয় করতে থাকুন।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াই দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা।
কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগার রেও খুশি। কেউ কয় ও কাউ my baby, হাসো তো দেখি কয়টা দাঁত। কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইন খাইয়া ঠ্যাঙ্গুরাইয়া মারে লাথি জায়গা মতো। গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক।
তো কিন্তু এখন আমরা চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়টা কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছিল। আজকে কিন্তু মেঘলা আকাশ, সেই জন্য সবকিছু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। এখন কিন্তু আমরা সব বড় ভাইরা মিলে চলে যাচ্ছি হচ্ছে ওইখানে গিয়ে কিন্তু আমরা কয়েকটা ফটোশুট করব, তারপর আমরা আবার বাসায় চলে যাব। তো শেখার জন্য আপনাদেরকে আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে যাইতে হবে। তো প্রোফাইলের নাম হচ্ছে সামির হোসেন। অবশ্যই আমার ছবিগুলো দেখে আসুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নদীর পাড় থেকে ঘুরে এসে কিন্তু এখন আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি উদ্দেশ্যে রওনা হবো এখন। আজকের ব্লগটা আপনাদের কাছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।